হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন সার্ভার কি, সার্ভার কয় প্রকার এবং সার্ভার কিভাবে কাজ করে, কোন ধরনের প্রসেসর ব্যবহার করা হয় বা কোন ধরনের র্যাম বা কোন ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয় সার্ভারে। সার্ভার একটি বিশেষ কম্পিউটার বা আলাদা ডিজাইনের কম্পিউটার যেটা ক্লায়েন্ট কম্পিউটারকে সার্ভিস প্রদান করে। ক্লায়েন্ট কম্পিউটার বলতে সাধারণত ডেস্কটপ কম্পিউটার, অর্থাৎ এটি এমন একটি কম্পিউটার যেখানে ক্লায়েন্ট লোকাল এরিয়া নেটওয়ার্ক অথবা ইন্টারনেটের মাধ্যমে যুক্ত হয়। ক্লায়েন্ট এই নেটওয়ার্কে যুক্ত হয় নির্দিষ্ট কোনো সেবা গ্রহণ করার জন্য। এই সেবা হতে পারে ওয়েবসাইট হতে সেবা নেওয়া অথবা ডেটা অ্যাক্সেস অথবা ইমেইল ইত্যাদি। এমন অর্গানাইজেশন আছে যেখানে ভিন্ন ভিন্ন সেবার জন্য ভিন্ন ভিন্ন সার্ভার ব্যবহার করা হয়, অর্থাৎ একটি সার্ভার শুধুমাত্র ওয়েবসাইটের জন্য, অন্যটি শুধুমাত্র ডাটাবেজের জন্য এবং অন্যটি শুধুমাত্র ইমেইলের জন্য ব্যবহার করা হয়। আবার এই তিনটি সার্ভিসই একই সার্ভার দিতে পারে। বড় বড় অর্গানাইজেশন ভিন্ন সার্ভিসের জন্য ভিন্ন সার্ভার ব্যবহার করে থাকে। সার্ভার কম্পিউটার এবং ডেস্কটপ কম্পিউটার প্রায় একই, অর্থাৎ আপনি আপনার কম্পিউটারকে একটি সার্ভার কম্পিউটারে রূপান্তর করতে পারেন। আপনার ওয়েবসাইটের সকল তথ্য, ডেটাবেজ, ইমেইল আপনার কম্পিউটারে ইনস্টল করার পর সেগুলো অন্যান্য ক্লায়েন্টদের কম্পিউটারগুলো থেকেও অ্যাক্সেস করা যেতে পারে। কিন্তু ডেস্কটপ কম্পিউটারের কিছু লিমিটেশন আছে, কারণ অনেক অনেক কাজের চাপ নেওয়ার জন্য ডিজাইন করা হয়নি এই কম্পিউটার। এগুলো ডিজাইন করা হয়েছে সাধারণ কাজ করার জন্য বা দৈনন্দিন কাজ করার জন্য বা বলতে পারেন অন্যান্য কাজ করার জন্য। তাই এরা প্রচুর পরিমাণ ইনকামিং কানেকশন হ্যান্ডেল করতে পারে না। এটা শুধুমাত্র হার্ডওয়্যারের জন্য নয়, বরং সফটওয়্যারের জন্য হয়ে থাকে, কারণ এই অপারেটিং সিস্টেমগুলো লিমিটেড কিছু কানেকশন দিতে পারে। এখন এই সার্ভার 24/7 চালু থাকতে হবে, অর্থাৎ সবসময় এই সার্ভার চালু থাকতে হবে, কারণ একটি সংস্থার জন্য একটি সার্ভার খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে সার্ভার ডাউন হয় তাহলে বড় ধরনের ক্ষতি হয়। তাই এই সার্ভার শক্তিশালী এবং বিশ্বস্ত হার্ডওয়্যার এবং সফটওয়্যার দিয়ে বিল্ড করতে হয় যাতে এটি কখনোই ডাউন না হয়। এখন ডেস্কটপ পিসিগুলো ইন্টেল কোর সিরিজের প্রসেসরগুলো ইউজ করে, তবে বর্তমানে AMD প্রসেসরগুলো ব্যবহার করছে। অন্যদিকে সার্ভার কম্পিউটার ব্যবহার করে ইন্টেলের XEON processor. একটি সার্ভার প্রসেসরের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে, এরা একই সাথে অনেকগুলো কানেকশন রিকোয়েস্ট হ্যান্ডেল করতে পারে। এখানে দুটো প্রসেসরই শক্তিশালী, কিন্তু কিছু পার্থক্য আছে। যেমন XEON processor একটি মাদারবোর্ডে দুই বা ততোধিক প্রসেসর সাপোর্ট করে, অর্থাৎ একসাথে অনেকগুলো প্রসেসর, অনেকগুলো XEON processor মিলে অনেকগুলো টাস্ক কমপ্লিট করতে পারে। অন্যদিকে ডেস্কটপ কম্পিউটার এটি সাপোর্ট করে না, পিসিতে শুধুমাত্র একটি প্রসেসর নিয়ে কাজ করে। আবার XEON processor ECC RAM support করে, অর্থাৎ এরর কোড কারেক্টিং মেমোরি। এই মেমোরিগুলো বিশেষত সার্ভারে ব্যবহৃত হয়। এই ECC check করে যে ডাটা ঠিকমতো প্রসেস হচ্ছে কিনা। ইন্টেল কোর সিরিজের ECC RAM support করে না, তবে AMD processor এই ECC RAM support করে। XEON প্রসেসরে অনেক র্যাম সাপোর্ট করে, এছাড়াও অধিক ক্যাশ মেমোরি এবং কোর কাউন্ট আছে এই XEON প্রসেসরে। অন্যদিকে সার্ভারে অবশ্যই RAID কনফিগারেশনে হট সোয়াপেবল হার্ড ডিস্ক থাকা উচিত। এর মানে হচ্ছে ধরে নিন একটি সার্ভারে হার্ড ডিস্ক আছে 100টি। এখানে একই ডেটা একাধিক হার্ড ড্রাইভে কপি থাকবে এবং কোনো একটি হার্ড ড্রাইভ পুড়ে গেলে বা ফিজিক্যালি ড্যামেজড হলে সার্ভার চালু থাকা অবস্থায় সেটি বের করে নতুন হার্ড ড্রাইভ ইনস্টল করা যায় বা করা হয়। মূলত একেই হট সোয়াপেবল RAID configuration বলে। পাওয়ার সাপ্লাই, যেহেতু সার্ভারকে 24/7 চালু থাকতে হবে, এজন্য এখানে ব্যবহার করা হয় খুবই হাই কোয়ালিটির পাওয়ার সাপ্লাই এবং প্রয়োজন থেকে অধিক পাওয়ার সাপ্লাই এখানে ব্যবহার করা হয়ে থাকে। আমাদের কম্পিউটারে যেমন অপারেটিং সিস্টেম থাকে, তেমনি সার্ভারের জন্য বিশেষ অপারেটিং সিস্টেম বানানো হয়েছে, যেমন Linux, Windows server, Mac OS server ইত্যাদি। এই সার্ভার ওএসগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এরা হাজার হাজার কানেকশন হ্যান্ডেল করতে পারে, একই সাথে এরা অবিরামভাবে সার্ভিস প্রদান করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্ট জানাবেন কেমন লাগলো, কোনো প্রকার প্রশ্ন থাকলে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই।